Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কিছুদিন আগে আমি এই ফুল গাছ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে বলেছিলাম যে এই ফুল গাছে যখন ফুল আসতে শুরু করবে তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবই। তো বন্ধুরা, এই গাছটার নাম হলো তরুলতা। একে গ্রাম বাংলায় চোং ফুল ও মাইক ফুল বলে আমরা অনেকে জেনে থাকি। তো খুব একটা কমন ফুল গাছ আমাদের এই গ্রামে খুব সহজেই এই ফুল গাছ কিন্তু হয়। একবার যদি আপনারা এই ফুল গাছ বসান তো প্রতি বছর বর্ষার ঠিক আগে আপনাদের যেখানে গাছটা বসিয়েছিলেন সেখানে আবার নতুন চারা দেখতে পাবেন। মানে এই ফুল গাছ ফুল হওয়ার সাথে সাথেই বীজ হয়, সেই বীজগুলো পড়ে যায়, সেগুলো কিন্তু এক বছরেও নষ্ট হয় না। পরের বছর ঠিক এই ফুল গাছের সিজন আসার সাথে সাথেই কিন্তু চারা গাছ তৈরি হয়। সেই চারা গাছগুলোকে আবার যদি আপনারা কোনো টবে বা কোনো একটা জায়গায় ভালো করে বসিয়ে ফেলেন বাগানে, তাহলে কিন্তু বছরের পর বছর কিন্তু এই ফুল গাছ থেকে আমরা ফুল পাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা আমার বাগানের একদম সামনে একটা গাছ হয়েছিল। তো দুটো গাছ, আমি দুটো গাছকে টবেতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি একটা এরকম লাঠির সাহায্যে গাছটাকে বড় হতে দিয়েছিলাম। অবশ্যই এই গাছকে এরকম একটা কোনো লাঠির সাহায্যে বড় হতে দেবেন, কারণ এই ফুল গাছ কিন্তু হচ্ছে একটা লতানে প্রকৃতির গাছ। যদি মাটিতে এমনি হয় তাহলে কিন্তু ভালো ফুল দেবে না। তাই এই গাছকে একটা সাপোর্ট অতি অবশ্যই দিয়ে দেবেন। এই সাপোর্ট দিলেই কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বড় হবে আর প্রচুর সংখ্যায় ফুল হবে। তো আরও একটা জিনিস বলে রাখি, এই ফুল গাছের ইংরেজি নাম হলো Cypress Vine. তো আপনারা যারা Cypress Vine বলে খোঁজ করে থাকবেন তারাও কিন্তু এই গাছ পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অজস্র কুঁড়ি কিন্তু গাছেতে পুরো একদম ভরে এসেছে। তো এই বর্ষায় বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে, এখন জুন মাসের শেষ দিক চলে এসছে। ভিডিওটা আপনারা যখন দেখবেন হয়তো জুলাই মাস পড়েও যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে ফুল কিন্তু একসাথে ফুটেছে। আরও আরও প্রচুর সংখ্যায় কিন্তু ফুল হবে। বর্ষার যত জল এই গাছে পড়বে তত কিন্তু গাছ হেলদি হবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু ফুল একসাথে ফুটবে। সবথেকে ভালো লাগে এই গাছে যদি ফুল নাও হয় না, তাহলেও কিন্তু গাছের যেই পাতার যে বিন্যাস, তো দেখতেই পাচ্ছেন খুব অপূর্ব সুন্দর লাগছে। একটা খুব সুন্দর ঝিরিঝিরি পাতার একটা গাছ। তো আমার তো গাছটা এমনিই খুব ভালো লাগে, আর ফুল ফুটলে তো ভালোই লাগে। সবুজের মাঝে এরকম লাল একটা করে মাইকের চোঙের মতো ফুল কারই না ভালো লাগে, দেখতেই পাচ্ছেন। তো এর আর একটা ভ্যারাইটি হয় সাদা রঙের, তো সেটা আমার কাছে নেই, তো এই লাল আছে। এটা কিন্তু আমি এই গাছকে বাঁচিয়ে রাখার জন্য কিছুই করি না, খালি প্রতি বছর এই বর্ষা আসার আগে আমি দেখি আমার বাগানে কোথায় এই গাছের চারা বার হয়েছে, সেখান থেকে তুলে আমি আবার একে নতুন করে বসিয়ে দিই, যাতে না এই প্রজাতিটা হারিয়ে যায় আমার কাছ থেকে। তো এটা আপনারা সংগ্রহ করতে পারেন। যদি করে ফেলেন তাহলে কিন্তু আপনার কাছেও খুব সুন্দর থাকে। আর একে যদি আপনারা কোনো একটা স্ট্রাকচার বানিয়ে সেখানে যদি তুলে দেন তাহলে তো এর রূপটা আরও সুন্দর হয়ে যাবে। তো তাতেই দেখতেই পাচ্ছেন টব পুরো একদম ঘিরে রেখেছে এবং খুব তাড়াতাড়ি কোনো আশেপাশের যে গাছগুলো আছে সেই গাছেতে এর নিজের ডালপালা পাঠিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। তবে সেখান থেকে এই যে পাশের ধরুন আমার এই ডালিম গাছটা আছে, ডালিম গাছেতে প্রায়ই চলে যায়, কিন্তু সেখান থেকে আমি একে আবার নিজের এই এরিয়ার মধ্যেই একে আমি গোল করে রাখার চেষ্টা করি। মানে এই যে ডালগুলো হয়ে গেল, ডালটাকে আমি এরকমভাবে সাইড করে এবং গোল করে পুড়ে দিলাম, মানে এর মধ্যেই এ ঘুরপাক খাবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.